ইডি থেকেই তাকে সাবধান করা হচ্ছে, বলে দেওয়া হচ্ছে বা গোপনে খবর দিয়ে দেওয়া হচ্ছে।
Insiders of
এই যে মোদি বা এই যে অমিত শাহের এই যে পর্বত প্রমাণ একটা ইগো তৈরি হয়েছে, সেটা ভেঙে দেওয়ার প্রয়োজন হয়েছে। রাহুল গান্ধীর বাড়িতে ইডি যাবে, তার চেয়ে ক্লাসিফাইড কি হতে পারে?
এটা একদম দু তিনজনের বেশি জানার কথা নয়। নমস্কার সবাইকে, এই খোলা আড্ডা অনুষ্ঠানে স্বাগত। আমি সুব্রত বসু। 2রা আগস্ট রাত 1টা বেজে 52 মিনিটে দেশের বিরোধী দলনেতা একটি টুইট করলেন। সেই টুইটটাতে কি লেখা ছিল আমি একটু পড়ে দিচ্ছি। Apparently two in one didn't like my Chakravyuh speech. ED insiders tell me a raid is being planned, waiting with open arms at the director ED, chai and biscuits on me. মানে তিনি লিখলেন যে অ্যাপারেন্টলি টু ইন ওয়ান আমার চক্রব্যূহ স্পিচটি পছন্দ করেনি মনে হচ্ছে, ইডির ভেতর থেকে আমাকে বলা হয়েছে, কথাটা তিনি বলেছেন ED insiders, a raid is being planned, একটা রেড করার পরিকল্পনা নেওয়া হয়েছে, আমি তাদের জন্য হাত বাড়িয়ে অপেক্ষা করছি চা এবং বিস্কুট সঙ্গে নিয়ে। এখন একজন বিরোধী দলনেতা যখন এরকম একটা টুইট করেন হঠাৎ, তখন সেটা রাজনৈতিকভাবে তার তাৎপর্য খুব বড় হয়ে ওঠে। আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এই আলোচনার জন্য আমাদের সঙ্গে আছেন আজকে গৌতম বন্দ্যোপাধ্যায়, প্রবীণ সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক। গৌতম দা, আপনাকে আমাদের দর্শকের সবার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমার আপনার কাছে যেটা জানার সেটা হচ্ছে, রাহুল গান্ধী কি শুধু প্রচার পাওয়ার জন্যে, খবরের শিরোনামে আসার জন্যে এরকম একটা টুইট করলেন যা দেশের সবার মধ্যে ছড়িয়ে পড়ল, তা নিয়ে আলোচনা শুরু হলো, বিতর্ক শুরু হলো, এটা কি নিছক প্রচার পাওয়ার জন্য?
সবাইকে। এই তুমি যে টুইটের কথা বললে, প্রথমত আজকের দিনে সারা পৃথিবীতে এই টুইট যে রাজনীতি তা ভীষণ জনপ্রিয় সমস্ত জায়গায়। রাত্রি বোধহয় 1:50 কি 1:52 এরকম এই সময় রাহুল গান্ধী এই টুইটটা করেছিলেন।
1টা 52 মিনিট।
তাই নিয়ে বিজেপি থেকে বারবার বলা হচ্ছে যে রাহুল গান্ধী এখন কোনো জায়গা না পেয়ে এখন টুইটের মাধ্যমে মাঝ রাত্রিরে রাজনীতি করছেন প্রচার পাওয়ার জন্য। প্রথম কথা হচ্ছে যে কোনো রাজনীতিকে প্রথম কাজ হচ্ছে প্রচার পাওয়া, এর মধ্যে কোনো রকমের ভুল নেই, সবাই করে সেটা। সবচেয়ে বেশি দেখিয়েছেন, পথ দেখিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী, এবং প্রধানমন্ত্রীর মতন এত প্রচার পাওয়ার জন্য চারপাশে ক্যামেরা পরিবেষ্টিত হয়ে সমস্ত জায়গায় বিভিন্ন পোজে বিভিন্ন পোশাকে, আজ পর্যন্ত ভারতীয় রাজনীতিতে আর কাউকে দেখিনি। তার কারণ অবশ্য হতে পারে আগে সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু ক্যামেরা ছিল।
বা সংবাদ মাধ্যম ছিল, সেখানেও বিভিন্ন পোজে বিভিন্ন পোশাকে প্রতি মুহূর্তে এইরকম ভাবে প্রচার কেউ কাউকে করতে দেখিনি আমরা, কেউই দেখেননি।
পাহাড় থেকে সমুদ্রের তলা অবধি,
কাজেই এটা সমস্ত গুহার মধ্যে সমস্ত জায়গায় উনি সমস্ত, হ্যাঁ, এবং সেখানে তিনি সমস্ত জায়গায় তাকে দেখতে পাওয়া গেছে, যেখানে যেখানে প্রয়োজন।
গুহার মধ্যে, সমুদ্রের তলদেশে,
মাকে প্রণাম করছেন তাও আছে, মা তাকে 10 টাকা দিচ্ছেন সেটাও আছে, এটা আছে। এই সমস্ত জিনিস তিনি করেছেন। কাজেই এইটা বরং যদি ওরা বলতো উল্টো করে যে আমাদের প্রধানমন্ত্রী দেখা দেখি রাহুল গান্ধী প্রচার পেতে চাইছেন, তাহলে তাও একটা আবার বোঝা যেত, হ্যাঁ রাহুল গান্ধী কারো অন্তত অনুসরণ করছেন।
ঠিকই,
যাই হোক, রাহুল গান্ধীর এমনিতেই যে প্রচারটা পাওয়ার এখন তার চেয়ে বেশি পাচ্ছেন।
হ্যাঁ,
পাচ্ছেন মানে আমি বলছি না এখনো যে মেইন স্ট্রিম মিডিয়া তাকে ও মাথায় তুলে নাচ্ছে, কিন্তু মুশকিল হচ্ছে রাহুল গান্ধী যে সমস্ত বিষয় সামনে নিয়ে আসছেন সেসব বিষয় সংবাদ মাধ্যম উপেক্ষা করে থাকতে পারছে না, উপেক্ষিত থাকতে কিছুতেই পারে না সমস্ত বিষয়গুলো। তার জন্যে এই প্রচারটা দিতেই হচ্ছে। এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে যারা এতদিন যেই গদি মিডিয়া হ্যানা ত্যানা আমরা যাতে বলতাম, তাদের এখানে প্রাইম টাইমে রাহুল গান্ধীকে নিয়ে শো করতে হয়েছে। তার বিরুদ্ধেও কথা থাকছে, সপক্ষেও থাকছে, কিন্তু থাকছে, বাধ্য হচ্ছেন তারা। এই যে বাধ্য হচ্ছে তার মানে বোঝা যাচ্ছে রাহুল গান্ধী প্রচারে আছেন বা প্রচারে চলে এসেছেন, লাইমলাইটের মধ্যে চলে এসেছেন। তাকে আলাদা করে রাত্রির 2টোর সময় টুইট করে এটা কোনো দরকার ছিল না। তবে এর পেছনে অবশ্যই একটা, আবার আমি যেমন বলি যে রাহুলের যে রাজনৈতিক কৌশলটা সেটা কিন্তু কাজ করছে, সেটা কিন্তু অস্বীকার করা চলবে না।
অবশ্যই।
সেটা হচ্ছে দুটো জিনিস রাহুল এখানে মানে প্রচার করে দিলেন। একটা হচ্ছে ইডি থেকেই তাকে সাবধান করা হচ্ছে, বলে দেওয়া হচ্ছে বা গোপনে খবর দিয়ে দেওয়া হচ্ছে।
Insiders of ED.
Insiders মানে ইডি নিশ্চয় যারা অফিসার আছেন তাদের মধ্যেই তো ইনসাইডার্স আছেন, তারা খবর দিচ্ছেন মানে হচ্ছে যে there are chicks in the armour, মানে এর এই যে বর্মের ছেঁদা হয়ে গিয়ে ছিদ্র হয়ে গিয়েছে প্রধানমন্ত্রীর মূল জায়গাটায়। সেটা প্রধানমন্ত্রীর কাছে বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যথেষ্ট চিন্তার বিষয় যে ভেতর থেকে লোকে রাহুল গান্ধীকে, যে রাহুল গান্ধী এতদিন পাপ্পু বলে পরিচিত ছিলেন, তাকে খবর দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এইটা হলো একটা, কেন দিচ্ছেন সেই ব্যাখ্যাটা আমি একটু পরে করছি, এক্ষুনি করছি।
ঠিক ঠিক।
দ্বিতীয়ত হচ্ছে, এইটা হলো এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে এইটা প্রচার করে রাহুল গান্ধী নিজের সপক্ষে মানে খেলাটাকে টেনে নিলেন। কি করে? কারণ এখন যদি ইডি সত্যিই তার বাড়িতে হানা দেয়, তাহলে রাহুল গান্ধী বললেন এটা আমি বলেছিলাম, এবং যারা বিরোধী রাজনীতিক প্রত্যেকেই, প্রায় প্রত্যেকেই এটা সংসদে এবং বাইরেও একদম বিভিন্নভাবে প্রতিবাদ শুরু করবে, বিভিন্নভাবে।
যথেষ্ট সরকার বিপদে পড়বে, এক নম্বর। আর দ্বিতীয়ত, এইটা করে যদি ইডি পিছিয়ে যায় তাহলেও সেটা রাহুলের লাভ। তাহলে হবে কি যে ইডির ভেতরে যে কথা বাইরে বেরিয়ে চলে আসছে বলে ইডি পিছিয়ে গেল, এই ধরনের একটা প্রচার বাইরে হবে যে ইডির একটা প্ল্যান ছিল কিন্তু রাহুল বলে দেওয়াতে তারা পিছিয়ে গেছে। এটা এবারে আমি ওই ব্যাখ্যাটায় আসতে পারি যে কেন এইটা প্রধানমন্ত্রীর কাছে একটা চিন্তার বিষয়, সরকারের কাছে, কেন্দ্রীয় বিজেপি সরকারের কাছে কেন।
খুবই খুবই।
এ দেখো, ইডি বা সিবিআই আমরা যারা সাধারণ লোক বলে থাকি বা এই অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে যারা সেখানে থাকেন, অফিসার যারা থাকেন, তারা যথেষ্ট উন্নত মানের মানুষ হন, যথেষ্ট বুদ্ধিমান বিচক্ষণ মানুষ সেখানে কিন্তু হন। আইএএস আইপিএস হয়ে তবেই তো যেতে হয়। এই আইএএস আইপিএস সম্পর্কে একটা জাস্ট একটা হঠাৎ মনে পড়ে যাচ্ছে প্রসঙ্গত, বিধান রায় একবার একজনকে মন্ত্রিত্ব পদে শপথ নেওয়ার আগে ডেকে পাঠালেন রাইটার্সে। ডেকে রাত্রির বেলায় শুধু একটা কথাই বলেছিলেন যে তোমাকে একটা কথা বলি, তোমাকে এই মন্ত্রিত্বের ভার নিতে হবে, এই মন্ত্রকের ভার তোমাকে দেওয়া হবে, স্বাস্থ্য মন্ত্রকের ভার দেওয়া হবে, কিন্তু মনে রাখবে তোমার নিচে যারা কাজ করবে তারা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে উজ্জ্বল ছাত্রছাত্রীরা, মানে আইএএস আইপিএস অফিসাররা, এবং তারা কিন্তু তোমাকে যা বোঝাবে তোমার মনে হবে সেটাই ঠিক। কাজেই তোমাকে নিজেকে তাদের চেয়ে বেশি জানতে হবে। তুমি যদি বেশি না জানো তাহলে কিন্তু তোমাকেই ওরা লিড করবে। আমি এটা কেন বললাম? আমি এই যে প্রধানমন্ত্রীর দপ্তরে খান দুই তিনেক ছাড়া কাউকে এমন দেখি না যারা এই ক্যালিবারের মানুষ, যে যারা আইএপিএস আইপিএস দের পরিচালনা করতে পারবেন। এবং সেটা বিশেষ করে যারা আইএএস আইপিএস হন তারা কিন্তু মেনে নিতে পারেন না। তাতে যে বিচক্ষণতায় কম, বুদ্ধিতে কম, বোধে কম, লেখাপড়ায় কম, এইরকম মানুষ এসে তাদের অর্ডার করবে, নির্দেশ করবে দিনের পর দিন, দিনের পর দিন, এবং তারা মেনে নেবেন, এটা খুব একটা মেনে নিতে পারেন না। এবারে তাদের মধ্যে একটা রিজেন্টমেন্ট তৈরি হয়, এবং তারা তো খুবই কুশলী হন, বুদ্ধিমান তো হনই, তাদের মধ্যে এই যে ভাগটা হয়ে যায় ভেতরে ভেতরে, যারা মনে করেন এই যে মোদি বা এই যে অমিত শাহের এই যে পর্বত প্রমাণ একটা ইগো তৈরি হয়েছে, সেটা ভেঙে দেওয়ার প্রয়োজন হয়েছে, তবেই তো তারা মনে করেন যে রাহুলকে প্রতিপক্ষ হিসেবে মেনে নেওয়া যায় এখন। এটা এক নম্বর।
এই জন্যে তারা খবর দিতে থাকে, যে ভেতরের খবর, এত ভেতরের খবর যে এটা তো একটা মানে কি বলবো, এটা তো ক্লাসিফাইড একটা ইনফরমেশন।
ভীষণ ক্লাসিফাইড।
রাহুল গান্ধীর বাড়িতে ইডি যাবে, তার চেয়ে ক্লাসিফাইড কি হতে পারে?
এটা একদম দু তিন জনের বেশি জানার কথা নয়।
সেই কথাটা রাহুলের কাছে চলে যাওয়ার মানে কোন পর্যায়ের মানুষ তাকে জানিয়েছেন, কোন পর্যায়ের অফিসার তাকে জানিয়েছেন, ভেরি ইম্পর্টেন্ট টু, মানে এইটা বুঝতে হবে। এই পর্যায়ের অফিসার বা যেই হন, তিনি যদি জানিয়ে দেন রাহুলকে, তাহলে মনে হবে যে সরকারের মধ্যে ভেতরে যথেষ্ট টালমাটাল চলছে এবং তারা ধরে নিচ্ছে কোনো না কোনোভাবে যে এই সরকারের আগামী দিনে পতন অনিবার্য, কিংবা পতনের দিকে এগোচ্ছে, কিংবা ভেতরে ভাঙন ধরছে। এই একটা ব্যাপার। এই ক্ষেত্রেও রাহুলের একটা লাভ হয়েছে। এই বলতে পারি।
আমি গৌতম দা, একটা জিনিস আমি নিজে দেখেছি। আমি যখন রাইটার্সে নিয়মিত আমাকে কভার করতে যেতে হতো, যখন বামফ্রন্ট সরকারের শেষ দিকটায় যখন তৃণমূল উঠে এলো, লোকসভা ভোটে বিপুলভাবে উঠে এলো, তখন আমরা দেখেছি যে প্রায় সমস্ত বড় টপ যারা ব্যুরোক্র্যাট, রাইটার্সে যারা মন্ত্রীর পাশে বসেন, মন্ত্রীর ঘরের পাশে ছোট ছোট চেম্বারে, তারা প্রায় সবাই উল্টে গেলেন।
হুম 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 হ্যাঁ হুম
এবং একটা বলা হয় যে ব্যুরোক্র্যাটটা সব থেকে বড় হাওয়া মোড়ক হয়।
হুম
হ্যাঁ, তারা সবাই আগে হাওয়াটা বুঝতে পারে যে এবার সরকারটা কিরকম দিকে যাচ্ছে, কে সরকারে আসছে।
হুম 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 হুম
এবং আমি ওটা দেখেছিলাম যে অনেক মন্ত্রী, আমি অনেক মন্ত্রীকে এটা বলতে শুনেছি, অনেক সিনিয়র মন্ত্রী, যে আমরা বলছি তাদের কথায়, তারা শুনছে না, তারা শুনছে না।
হুম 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 হুম
ওই শেষ কয়েক মাস এই বুদ্ধবাবুর এই অংশটায় আমি সেটা চোখের সামনে নিজে দেখেছি।
হুম হুম হুম
তো এই হাওয়া মোড়ক হয়ে যাওয়া, এই যে তারা বুঝে ফেলা যে সরকারের এই সরকারটা বোধহয় থাকবে না আর বেশি দিন, 5 বছর তো নয়, কিছুদিন হয়তো থাকবে না।
ঠিক ঠিক। হুম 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 হুম
তো সেই অবস্থাটা মোদী সরকারের ক্ষেত্রে বোধহয় হয়েছে যে এরা বুঝতে পেরেছে যে এরা থাকবে না, নইলে হঠাৎ একজন ব্যুরোক্র্যাট, তিনি তো কোনো আদর্শের তাড়না এটা করেন না, তিনি ভীষণ পেশাদার একটি সার্ভিসে কাজ করেন, হ্যাঁ, একদম ভীষণ প্রশিক্ষিত একটি ইয়ে।
হুম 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 হুম
তো তিনি এটা করছেন এবং ধরেই নিতে হবে তিনি এই সরকারের, মোদী সরকারের বা নরেন্দ্র মোদী বা অমিত শাহের খুব কাছের লোক হিসেবেই ইডিতে ঢুকেছেন, ধরেই নেওয়া যেতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, তিনি অত্যন্ত তার ঘনিষ্ঠ। তার কাছ থেকে যদি খবরটা বেরিয়ে যায় তাহলে তার তাৎপর্য, গুরুত্ব, রাজনৈতিক ইয়ে সমস্তটাই তো অন্যরকম হয়।
হুম
এই বিষয়টা যদি আপনি একটু ব্যাখ্যা করেন।
হুম।
দেখো, এইটা তুমি যেটা বললে যে প্রথম কথাটা বললে, আমি আংশিক তার সত্যতা অবশ্যই স্বীকার করি। তুমি যেটা রাইটার্সের কথা বললে, এই ব্যাপারটা, এই যে সরকারের ভেতরে যে টালমাটাল চলছে বা ভাঙন চলছে, এইটা যদি একেবারে নিচুতলা পর্যন্ত চলে আসে তখন বোঝা যাবে যে সরকারের অবস্থাটা খুব খারাপ। কারণ আমি তোমাকে আরেকটা এক্স্যাক্টলি আমার আরেকটা অভিজ্ঞতার কথা জানাই। যখন বুদ্ধদেব ভট্টাচার্যের ওই শেষের দিকে একেবারে, তখন আমি এক অটো স্ট্যান্ডে খুব সাধারণভাবে, কেন আমার এগুলো মনে হয়, অটো স্ট্যান্ডে এক এসআইকে অটোর স্ট্যান্ডের ইউনিয়নের নেতাকে দেখলাম ঘাড় ধরে সরিয়ে দিতে, এবং তখন তিনি বললেন, যখন বললেন যে সরিয়ে দিচ্ছেন এরকম দু চারজন হেনা তারা খুব চিৎকার চেঁচামেচি, তখন তিনি সরাসরি লাঠি উঁচিয়ে বললেন, মুখ খারাপ করে বললেন, ওদের ইয়েকে বলগে যা, কেউ কিছু করতে পারবে না। তখন আমার মাথায় স্ট্রাইক করলো অবস্থাটা খুবই খারাপ। এই যে পুলিশের নিচু তলার মধ্যে ছড়িয়ে গিয়েছে
হুম।
যে এই সরকারের হাতে কোনো ক্ষমতা থাকছে না, এইটা যদি চলে আসে, এইটা এখনো পর্যন্ত যেহেতু আসেনি আমি এখনই বলতে পারছি না।
আচ্ছা।
তবে একটা জিনিস লক্ষণীয় খুব, যে যে কেউ ইডি বা যেখান থেকে ইডি থেকে এই খবরটা যে রাহুল গান্ধীর কাছে গেছে, এটার ব্যাপারে কিন্তু এটা ঠিক কি বেঠিক এটার কেউ উত্তর দেয়নি, কেউ বলেননি, স্বরাষ্ট্রমন্ত্রী বলেননি মিথ্যে কথা, এই ধরনের কোনো কথা ছিল না, বা হ্যাঁ এটা ঠিক এটা হবে এটাও বলেননি, ঠিক আছে।
হুম।
আবার এটা ঠিক এটা বলতে পারেন না, কারণ বাইরে বললে মুশকিল হবে। কিন্তু ইডির মধ্যে সেরকম কাউকে দেখা গেল না উঠে এসে বলতে যে এখানে যে খবর পাচার হচ্ছে কিনা, বা খবরের কাগজে বা সংবাদ মাধ্যমে বেরিয়ে এলো না যে ইডির কোনো অফিসকে বদলি করে দেওয়া হচ্ছে কিনা বা এই ব্যাপারে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে কিনা, এরকম খবরও আমরা পাইনি। তার মানেটা কি? তার মানে হচ্ছে যে সরকার এখন কিছুতেই কোনো স্ট্রং অ্যাকশন, আগে যেমন কথায় কথায় নিতে পারত, বলবার আগে নিতে পারত, সেটা নিতে পারছে না। না হলে তো এটা ফ্যাক্ট যে ইডি থেকে যদি এই খবরটা বাইরে বেরোয় তাহলে তাই তিনি ধুন্ধুমার পড়ে দেওয়া উচিত।
তাই তো।
ভেতরে এতদিনে অলরেডি বাই this time কেউ না কেউ বদলি হয়ে যেতেন, কিংবা একটা বোঝা যেত একে সরিয়ে অন্য কাউকে বসানো হচ্ছে, কিছু একটা হতো। আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না। কাম অ্যান্ড কোয়াইট মনে হচ্ছে, কিন্তু কাম অ্যান্ড কোয়াইট তো নয়, ঝড় আসার আগে যে কাম অ্যান্ড কোয়াইট সেটা মনে হচ্ছে। এইটাও কিন্তু খুব একটা চিন্তার বিষয় এই বিজেপি সরকারের পক্ষে। আর তুমি যেটা বললে যে এরা সরে যাবে কি না, আবার বলছি, সেটা হচ্ছে সম্পূর্ণ একটা পলিটিক্যাল একটা মানে এনভায়রনমেন্ট, পলিটিক্যালি কিরকম হয়, কারণ আমরা তো ইতিমধ্যে জানি যে পলিটিক্যালি কতটা একটা খুব একটা ভালো অবস্থায় এরা নেই, নেই মানে বিভিন্ন ইস্যুতে নেই, বিভিন্ন ইস্যু যে আসছে, যে ইস্যুগুলো rahul gandhi তুলেছেন তার বিরুদ্ধে এরা কিছু বলতে পারছে না। এটা হচ্ছে ভীষণ ব্যাপার। আরেকটার জন্যে এই rahul gandhi যা যা বলছেন তার বিরুদ্ধে গিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা যাদের সরব হতে দেখছি, তার মধ্যে বিজেপির প্রথম সারির নেতা নেত্রীদের বা মন্ত্রীদের দেখছি না, কিন্তু সেটা কেন দেখছি না? এটা আরেকটা কিন্তু খুব লক্ষণীয় ব্যাপার। যারা বলছেন তারা ওই যারা বলতেন, গিরিরাজ সিং হয়তো কিছু বললেন, কঙ্গনা রানাউত তিনি জানেনই না কি ব্যাপার, তিনি বাজেট সম্পর্কে কিছুই জানেন না, বোঝা গেল তার কথা শুনে বুঝতে পারলাম তিনি বাজেট ব্যাপারটা তার বোধহয় হতে পারে যে তার মাথার খানিকটা উপর দিয়ে চলে গেছে, যেতেই পারে, আর সেজন্য বোঝেন না, এটা তার বলার কথাও নয়।
হ্যাঁ।
তিনি বলতে পারতেন বাজেট নিয়ে আমি কিছু বলবো না, তো তা তিনি বলবেন না, তিনি বললে খারাপ শোনাবে, তিনি যেমন কথা বললেন। কিন্তু এদের বলতে হচ্ছে, নির্মলা সীতারামনকে পিঠ বাঁচাবার জন্য বলতে হচ্ছে, কিন্তু আদারওয়াইজ তো পয়েন্ট টু পয়েন্ট কোনো উত্তর দিতে পারছেন না। কেন পাচ্ছেন না? এই জিনিসগুলো গোটাটাই সরকারের অসহায়তার কথা বারবার সামনে নিয়ে আসছে। এবং মোদি যে স্টেচারে ছিলেন, মোদির যে একটা সাংঘাতিক মানে লার্জার দ্যান লাইফ ইমেজ তৈরি করে ফেলেছিলেন, ভেবে নিয়েছিলেন, কি কি ভেবে নিয়েছিলেন, প্যান ইন্ডিয়ান নয়, মানে ভেবে নিয়েছিলেন যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর থেকে শুরু করে আর সমুদ্র হিমাচল এবারে তার কবজায় চলে আসবে,
এবং যুদ্ধ তার কথায় থেমে যাবে, মানে ইউক্রেন যুদ্ধ, পুতিন থাম,
হ্যাঁ থেমে যাবে, বা যুদ্ধ হয় থেমে যাবে, হ্যাঁ হয় থেমে যাবে, না হলে তিনি যখনই বলবেন তখন যুদ্ধ চালু হবে, শুরু হবে।
সেই
না হলে সংসদে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী চিৎকার করে বলছেন পাক অকুপাইড কাশ্মীর আমি নিয়ে নেব, কি করে বলেন এই কথা? এ তো ছিল গতবারে। এই যে তেজ, এই যে দীপ্ত ভঙ্গিমা, এই যে অহমিকা, যুক্তিহীন অহমিকা, যুক্তি বিবেচনা বর্জিত যে অহমিকা, সেটা এবারে খাটো হয়ে যাচ্ছে, ক্রমাগত খাটো হয়ে যাচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি। এবং এটা দেখে একটা জিনিস বোঝা যাচ্ছে, যে শিরদাঁড়াটা ছিল, মেরুদণ্ডটা ছিল, সেটা অনেকটাই ভেঙে গিয়েছে, এটা পরিষ্কার। এই ব্যাপারে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না রেখেই বলা চলে, আগামী 3টে বিধানসভাতে ওদের অবস্থা খুব একটা ভালো হবে বলে আমার তো আদৌ মনে হয় না। কোনো কোনো জায়গায় একেবারে ধূলিসাৎ হয়ে যেতে পারে, এই আর কি।
ঠিক। হ্যাঁ, একটা এর সঙ্গে আরেকটা প্রশ্ন, প্রায় সাপ্লিমেন্টারি প্রশ্ন আপনাকে করছি, সেটা হচ্ছে যে এই যে ইনসাইডার্স, তারা যদি রাত্রির বেলা মাঝরাত্রিরে রাহুল গান্ধীকে কোনোভাবে খবর দিয়ে দেন, এবং নিশ্চয়ই এটা কোনো ফোনে বা ইয়েতে তো দেননি, বা এমন কোনো মাধ্যমে এসছে, খুব সিক্রেট মাধ্যমে এসছে ধরে নেওয়া যেতে পারে, এবং খুব উপরতলা থেকে এসছে, এরকমভাবে যদি খবর, মানে এরকম ইডি বা সিবিআই এর মতো দপ্তর, যারা একদম মোদির নিজস্ব দপ্তর প্রায় বলা হয়, এবং দুজন মুখ্যমন্ত্রীকে যারা প্রায় জেলে পুরে পুরে একজনকে এখনো রেখেছে, একজনকে ছাড়তে হয়েছে জামিনে, তো সেই রকম দপ্তরের গোপন প্ল্যানিং যদি যারা ফাঁস করে দিতে পারে, তাহলে সরকারের আগামী দিনে কি আরো অনেক গোপন খবর রাহুল গান্ধীর কাছে অনায়াসে পৌঁছে যাবে? এর চেয়ে অনেক আরো ছোটখাটো অনেক দপ্তর আছে যেখানে নানা রকম কাণ্ড কারখানা হয়, সব সরকারেরই আমলে হয়, যেগুলো সরকার চাপা দিয়ে রাখতে চায়। তো এরকম ব্যুরোক্র্যাটরা যদি এই খবরটা বেরিয়ে যায়, তাহলে তো মনে হতে পারে যে এসব খবর তো নিরাপদ নয় সরকারের কাছে। সরকার চলবে কি করে?
সরকার কাকে বলে? প্রথম কথা, সরকারটা কি? সরকার তো কোনো বায়বীয় ব্যাপার নয়, বায়বীয় একটা ব্যাপার তো নয়। সরকার তো হয় যারা জনগণের নির্বাচিত প্রতিনিধি, তারা সরকার করেন। সেই সরকারটা যিনি করেন, যে প্রধানমন্ত্রী হন, তার যারা কাছের লোক বা তিনি যাদের ঘনিষ্ঠ বৃত্ত হয়, তাই নিয়ে একটা ক্যাবিনেট হয়। এবং ক্যাবিনেট ছাড়াও কিছু প্রচুর অফিসার থাকেন যারা তার অনুগত হন, যার তাকে লিডার বলে মানেন। এবারে সেই যারা মানছেন, আমি শুধু বিউরোক্র্যাটের কথা বলি না, কিন্তু কেন বলছি না, এই বিউরোক্র্যাটদের একজন হঠাৎ অতি বিপ্লবী হয়ে ডন কিহোটে হয়ে গেল, এরকম আমি মনে করছি না।
ঠিক ঠিক।
তাকে কোনো মন্ত্রী বা শান্তি বা পদস্থ আরো বড় লেভেলের অফিসার, এই যে এরা যাকে বিজেপি যার বারবার যেটা বলে না যে কান ধরলে মাথা আসবে, মাথা কেন আসছে না, বলে ঠিক আছে, এখানেও তো তাই। এখানে এমন কোন মন্ত্রী বা শান্তি অবশ্যই আছেন যারা মোদির কাজে কর্মে মোটেই সন্তুষ্ট নন এবং তারা একটা ইশারা করছেন শুধুমাত্র, এটা বলে দাও, তবেই তো খবরটা যাচ্ছে, না হলেও এত।
তার মানে আপনি যে ইঙ্গিতটা করলেন সেটা তো আরো ভয়ঙ্কর।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি তো যে ইঙ্গিতটা করলেন সেটা আরো এমনি এর মধ্যে আমরা জানি আরএসএস কিভাবে সমালোচনা করেছে বা অন্য, হ্যাঁ, তো অতএব আপনার ইঙ্গিতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হুম। এইটা সামান্য ইঙ্গিত নীতিন গডকরির চিঠিটা। নীতিন গডকরি চিঠি লিখলেন নির্মলা সীতারামনকে, লিখলেন, সেটা প্রকাশিত হয়ে গেল কি করে?
তাই তো।
নীতিন গডকরির মতন নেতা, তিনি সেই চিঠিটা প্রকাশ হতে দিলেন এবং
এবং এ প্রশ্নটা উঠেছে নীতিন গডকরি এটা চিঠি লিখলেন কেন, যেখানে যিনি নির্মলা সীতারামনের সঙ্গে দুবেলা কথা বলতে পারেন, পাশাপাশি বসেন প্রায় দুজনে, সেখানে তিনি একটি চিঠি, হ্যাঁ হ্যাঁ
হুম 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 শুধু তাই নয়, চিঠি দিলেন শুধু না, সেই চিঠিটা যখন প্রকাশ পেল, প্রচারিত হলো, তিনি চুপ করে থাকলেন। এটা বললেন না এটা কি করে বেরোলো, এটাও বললেন না, তো কি করে বেরোলো সেটাও বললেন না।
কি করে
তো প্রচারিত হলো এবং মোদী সরকারের কোনো মন্ত্রী এটা ব্যাপারে কিচ্ছু বললেন না, চাইলেন ধামা চাপা দিয়ে দিতে, চাপা দিয়ে দিতে। এগুলো তো হয় পলিটিক্যালি, যারাই, তুমি তো জানো বহুদিন ধরে করছো সাংবাদিকতা, তুমিও জানো প্রচুর অভিজ্ঞতা আছে। একটা খুব স্বাভাবিকভাবে সরকার চাইছে ধামা চাপা দিয়ে দিতে। সরকারের সেই ক্ষমতাটা, সেই ধরনের ক্ষমতা যদি থাকে তাহলে এক কথায় থামিয়ে দিতে পারে। এগুলো কিরকম ভাবে থামিয়ে দিতে পারে, আমার হঠাৎ মনে পড়ে গেল আরেকটা আরো পুরনো, বারবার এরা নেহরুর কথা বলে তো। এই যে আমাদের দেশ যখন স্বাধীন হতো তখন তো ব্রিটিশ জেনারেল ছিলেন, আমাদের আর্মি জেনারেল তো ব্রিটিশ, মিস্টার বুচার ছিলেন। তখন নিজামের হায়দ্রাবাদের যখন সেনা পাঠাতে বললেন প্যাটেল, তখন তিনি বললেন না, পাঠানো মুশকিল হয়ে যাবে, এটা ঠিক হবে না, পাকিস্তান তাহলে আক্রমণ করে দেবে। তো প্যাটেল বললেন ওনাকে, এটা তোমাকে ভাবতে হবে না, এটা আমরা ভাব, তোমাকে যেটা বলা হচ্ছে সেটা করো, না হলে পদত্যাগ করো। সঙ্গে সঙ্গে সেনা পাঠিয়ে দিলেন হায়দ্রাবাদ। এটা হলো এক নম্বর। তিনি চলে যাওয়ার পর রিটায়ারমেন্টের পর কারিয়াপ্পা এলেন, কারিয়াপ্পা জেনারেল হলেন। তিনি এসে কাজ করছিলেন ভালো, কিন্তু তিনি বড্ড বেশি মেলামেশা করছিলেন আর বড্ড বেশি প্রেস কনফারেন্স করছিলেন লোকেদের সঙ্গে। জওয়াহরলাল নেহরু ওনাকে বললেন ডেকে, শোনো, তোমার কাজটা যেটা দেওয়া হয়েছে সেটাই তুমি করবে, প্রেস কনফারেন্সের ব্যাপারটা অত বেশি ভুলে যাও। এই যে বলে দেওয়া, তার মানেটা কি? এত কতটা জোর থাকলে বলা যায়। আর আজকের দিনে এই যারা আর্মিতে আছে, আমার এইটা খুব মারাত্মক ভয়ের ব্যাপার, এইটা মোদিও বুঝতে পারেননি, কারণ আমার মনে হয় মোদির কোনো অভিজ্ঞতা নেই। মোদি এমনকি পাকিস্তান থেকেও কোনো এই শিক্ষাটা নিতে পারেননি যে কিভাবে একদিকে ধর্ম আর একদিকে আর্মি থাকলে যে কি হয় একটা দেশের, উনি বোধহয় মানে হৃদয়ঙ্গম করতে পারেন না। একটা দেশ যে কোথায় তলায়, কোন তলায় চলে যেতে পারে, এইটা পাকিস্তান কিন্তু আমাদের কাছে একটা বিরাট বড় শিক্ষা।
তলানিতে পৌঁছে যায়।
কিন্তু উনি সেটা শোনেন না। এমনকি হুসেন হাক্কানির বই আছে এই নিয়ে, যে পাকিস্তান সম্পর্কে, between the mosque and the military, তাই নিয়ে আছে। তো কেন ওনার মাথায় এটা এলো না? উনি ধর্মকেও সমানভাবে উৎসাহ দিয়েছেন, আর অন্যদিকে আর্মি সবাই দেখছি রিটায়ারমেন্টের আগেই মনে হচ্ছে তারা বিজেপিতে ঢুকে পড়বে আর বক্তব্য রাখছে। আর এটা কেন বলছি, এর ফলে এই যে তুমি বললে আমলাতন্ত্রের মধ্যে ভেতরে একটা ইনডিসিপ্লিন তৈরি হয়, বিশৃঙ্খলা, একটা শৃঙ্খলা বোধের অভাব, এবং সেটা যারা প্রকৃতই শৃঙ্খলা রাখতে চায় তারা পছন্দ করে না। তারা মনে করে এবারে এমন একটা লোক আসা দরকার যে সত্যিই শৃঙ্খলাটা ফিরিয়ে আনবে। এইটা কি রাহুল গান্ধীকে খবরটা পৌঁছে দেওয়ার মধ্যে সেটা আছে, সেটা থাকতে পারে, না থাকার কিছু নেই। এইটাও একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার আমার কাছে মনে হয়।
একটা চমৎকার বিশ্লেষণ করলেন গৌতম দা, আপনারা সবাই শুনলেন। আমার মনে হয় এর মধ্যে যথেষ্ট ভাবনা চিন্তার খোরাক আমরা গৌতম দার কাছ থেকে পেলাম। আপনাদের মধ্যে এটা পুরো শোনার পরে যে সমস্ত ভাবনা মনে আসছে সেগুলো কমেন্ট বক্সে তাড়াতাড়ি লিখে ফেলবেন, এটা আমরা আশা করব। আর সেই সঙ্গে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। গৌতম দা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্যে।
অনেক সবাইকে ধন্যবাদ।
আর দর্শকদের সবাইকে অনেক নমস্কার।